হয়ে গেল। বাবা কানতে কানতে যাচ্ছে, মাথায় হাত, আল্লাহ আমি কি সর্বনাশ করলাম। এবার ছোট মিয়ার বাড়িতে যা দেখে ওই ঘরে বাজান বড় মিয়া, কি মা তোকে না বিয়ে দিছি ওই ওরিস ওরির সাথে, তুই কেন এই ঘরে? কা বাবা জানি না, আমাকে তো পালকিতে তুলিয়া দিছে এরির সাথে। বাসর ঘর হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। আমার কথা কি বুঝতেছেন? লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ সারে সর্বনাশ হয়ে গেছে। ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে, এখন আমি কি করব? লোকটা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে বাজান রওনা করছে। সব মানুষ বলে তুমি কান্দো কেন? এক আলেমের কাছে যায় বলে ভাইজান আমার সারে সর্বনাশ হয়ে গেছে, একই দিনে দুইটা মেয়ে আমি বিয়ে দিছি, ভুল কমে বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে, আমার সারে সর্বনাশ হয়ে গেছে। ফতুয়া দেওয়া মৌলানা কয় আমি বলতে পারবো না, এখনো আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা জীবিত আছে, তার কাছে যাও। লোকটা চিল্লা কানতে কানতে বাদান রওনা করছে, সামনে একটা মুফতি সাহেব পাইছে। কি মুফতি সাহেব? বলতেছে ভাই কেন কান্দেন? কয় আমি কান্দি, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে বাসর ঘর হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে, সারে সর্বনাশ হয়ে গেছে, এখন আমি কি করব? আপনি ফতুয়া দেন। মুফতি মানুষ কয় আমি দিতে পারবো না, আল্লাহর ওলি ইমামে আজম এখনো বেঁচে আছে। আল্লাহু আকবার। লোকটা কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফার কাছে যায়। লোকটা যা বাজান অজ্ঞান হয়ে গেছে। আল্লাহর ওলি কয় লোকটা অজ্ঞান হলো কে? মাথায় পানি ডাললেন, লোকটা বাজান জ্ঞান ফিরে গেলেন। আল্লাহর ওলি বলল বাবা কি হইছে? বলে হুজুর সারে সর্বনাশ হইছে, আপনি মীমাংসা করে দেন। আল্লাহর ওলি বলে কি হইছে তুমি বলো। হুজুর সারে সর্বনাশ, এই কয়ে অজ্ঞান হয়ে যায়। কথা বুঝতেছেন না? লোকটার হিট লাগে গেছে, কষ্ট লাগে গেছে, আল্লাহ কত বড় আমি ভুল করে ফেলেছি। লোকটা যখন সুস্থি হইল আল্লাহর ওলি বলল বাবা কি হয়েছে? বলে হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, আমিও পাগল আমার বিবু পাগল, এলাকার মানুষেরা আত্মীয় স্বজনেরা মেয়েটাকে পালকিতে তুলে দিতে গিয়া বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে। হুজুর আমি একদিন দুই দিন পরে মিয়ার বাড়ি গেছি, বড় মিয়ার বাড়ি গেছি, জামা ডাক দিছি, আমার ছোট মিয়া আইছে, হুজুর আমি তো অমনি অজ্ঞান হয়ে গেছি। আবার দৌড় ছোট মিয়ার বাড়িতে গেছি, যা ডাক দিছে মা কয়া ডাক দিছে, বড় মিয়া আইছে, হুজুর উল্টা পাল্টা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সারে সর্বনাশ। আল্লাহর ওলি কি করা যায়? আল্লাহর ওলি বলল চিন্তা করো না, ইসলামের সুন্দর বিধান আছে। চিল্লে কন আল্লাহু আকবার। এই ওয়াজটা কি শুনতে চান? কি কোন শুনবেন না চলে যাবেন? আমাদের একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে দুইটা ভাই বাজান মারা গেছে, দুইটা ভাইকে গোসল করাইছে, জানাজা পড়াইয়া দুইটা ভাইকে বাজান কবর দিছে। হিসাব করে দেখলো একই দিনে জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে। হিসাব করে দেখে এক ভাইয়ের বয়স একশো বছর, আর এক ভাইয়ের বয়স হলো দুইশো বছর। সুবহানাল্লাহ কয়। এ ওয়াজটাকে শুনবেন? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আমি প্রশ্ন করবো, উত্তর আমি দেবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? না না শুনে বাড়ি যাবেন। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ কয়, বন্ধু মুসা রে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিবে? বলে, বান্দা যদি একটু রক্ত দেয় আমি আল্লাহ বন্ধু হব। কয়, কেমন বন্ধু হইবে, কি পরিমাণ রক্ত? আল্লাহ কয়, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যতটুকু রক্ত খায়, একটা মশা আপনার এক ফোঁটা রক্ত খায়, তার চার ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমার দেয়, আল্লাহ কয় আমি বান্দার বন্ধু হব। আল্লাহু আকবার। তাহলে এক ফোঁটা রক্ত, চার ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা যদি আল্লাহকে দেয়, আল্লাহ যদি আমাদের বন্ধু হয়ে যায়, আমাদের কি আর কোনো চিন্তা আছে? তাহলে সেই রক্ত দেওয়ার জন্য রাজি? কারা কারা রাজি আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। তাকবীর দেবো, হাত তুলবে। যারা হাত তুলবেন না বুঝতে হবে তারা হলো শয়তানের বন্ধু, আল্লাহর দুশমন। নারে তাকবীর। হাত টান টান করেন, ডান হাত তুললো না কেন দেখেন। রাজি তো ইনশাল্লাহ? হাত নামান। ভাই আপনি চাইছেন পরে এসে চাকু আর প্লেট আনেন নাই। আরে আল্লাহ রে, বাইক বলে দেবো মনেই নেই, কারণ এই ওয়াজটা যে আমি করবো আমার তো মনে আছে যে এই ওয়াজ করা লাগবে। ঠিক আছে, রক্ত আপনারা দিবেন না আমি দেবো, আপনারা আসবেন না আমি আসবো, যেহেতু আমি একা আপনাদের আসতে হবে। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তোমার কিভাবে ইবাদত করবে, তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ কয়, মুসা রে, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো পরিশ্রম করা কিছু টাকা পয়সা যদি বান্দা আমার রাস্তায় দান করে, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। আল্লাহু আকবার। তাহলে।